গুজরাট থেকে ছুটে এসে স্বামীর বাড়ির দরজায় 6 মাসের সন্তান নিয়ে ধর্নায় বসলেন মহিলা। স্বামী সাদ্দাম হোসেনের একাধিক বিয়ের অভিযোগ। সংসার করার দাবিতে চাঁচলের মকদমপুর গ্রামে চলছে ধর্না। প্রতিবেশীদের সহানুভূতি ও সাহায্যে ধর্না চালিয়ে যাচ্ছেন সুমি। গোটা গ্রামে উত্তেজনা। স্বামী বিয়ে করে নেওয়ায় গুজরাট থেকে এসে সংসার করার দাবিতে স্বামীর বাড়ির দরজায় ধর্না দিলেন মহিলা। 6 মাসের পুত্র সন্তান নিয়ে ধর্না দেন সুমি খাতুন। ঘটনার পরে স্বামী বাড়ি ছাড়া থাকলেও তার শাশুড়ি ভিতর থেকে তালাবন্দি রেখেছে মূল দরজা। চট পেতে বাড়ির বাইরে সন্তান নিয়ে ধর্নারত ওই মহিলা। বৃহস্পতিবার এই ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়ায় চাঁচল 1 নম্বর ব্লকের মকদমপুর গ্রামে। 6 মাসের পুত্র সন্তান নিয়ে স্বামীর বাড়ির বাইরে মহিলার ধর্নায় ঘটনায় সরব এলাকাবাসীও। গ্রামবাসী মহিলাকে ধর্নারত অবস্থায় খাওয়ার যোগান দিচ্ছে। অভিযোগের তীরে ওই এলাকার যুবক সাদ্দাম হোসেন। স্থানীয় সূত্রে জানা গেছে, সাদ্দাম গুজরাটে কাজ করাকালীন সেখানেই পরিচিত হয়ে ওই যুবতী সুমি খাতুনকে বিয়ে করে বলে দাবি। তারপর তাকে নিয়ে গ্রামে আসে সাদ্দাম। তবে সেই বিয়ে মানেনি তার পরিবার ও গ্রামবাসী। তখন গ্রামে ফের সামাজিকভাবে তাদের বিয়ে দেন পরিবার ও গ্রামবাসী। সুমি খাতুনের দাবি, গ্রামে কয়েক মাস সংসার চলার পর তার শাশুড়ি ও স্বামী অত্যাচার শুরু করে। পাকা বাড়ি থেকে বের করে বাড়ি গৃহবধূকে বাইরে টিনের ঘর করে থাকতে দেন। ফুটফুটে পুত্র সন্তানের জন্ম দিয়ে স্বামী সাদ্দাম হোসেন ভিন রাজ্যে চলে যান। সন্তান প্রসবের পর অভাবের জেরে গুজরাটে চলে যান সুমি। সেখানে কাজ করে পুত্র সন্তানকে লালন পালন করেন। সম্প্রতি কয়েকদিন আগে ফের বিয়ে করেন সাদ্দাম বলে অভিযোগ। এই ঘটনা শুনে গুজরাট থেকে ছুটে এসে এদিন স্বামীর বাড়ির দরজায় ধর্ণা দেন সুমি। তার অভিযোগ, এর আগে কয়েকটা বিয়ে করেছে সাদ্দাম, তাকে ভুল বুঝিয়ে বিয়ে করেন, তাকে স্ত্রীর মর্যাদা দেওয়া হচ্ছে না। সেই সংসার করার দাবি নিয়ে ধর্ণা চালিয়ে যাবেন বলে সাফ জানিয়ে দিয়েছেন। সুমির কথায়, 6 মাসের পুত্র সন্তান নিয়ে এখন কোথায় যাব? যদিও এই ঘটনায় প্রতিবেশীদের ইন্ধনকেই দায়ী করেছেন মহিলার শাশুড়ি সেতারা বিবি।
ছিলাম, আমার বিয়ে হয়েছে 7 বছর। আমার এই স্বামী আমাকে বাড়ি থেকে নিয়ে আসে, আনার পরে সবকিছু করে দিয়ে আমরা দুজনে স্বামী স্ত্রী খাচ্ছিলাম। খাওয়ার পর আমরা হঠাৎ বাড়ি আসি, আমার শ্বশুর অসুস্থ হলে। আসার পর আমাদের বিয়ের কাগজ ছিল না, ওইখানে আসেন আমরা হাজিয়ালি বিয়ে করেছিলাম। তা সবাই বিয়ের কাগজ মাঙ্গার পরে ছিল না। তারপরে আমার শ্বশুর থেকে গ্রামের লোক থেকে আমাকে বিয়ে দেওয়া হয়। 3 বছর হয়ে গেছে বাড়ির বিয়ে, আর ওর সাথে আছে আমি 7 বছর। এখন মাইনে নিচ্ছে না, বাড়ির থেকে ফিরে বিয়ে করে নিয়ে আসে। আমার একটা ছেলে হয়েছে, আমি কি করবো এখন? তাই বিয়ে এখানে হয়েছে, এখন আমাকে বাড়িতে উঠাবে না।
কেন?
ওরা জানে। আমাকে বাড়ির থেকে নামাই দিছিল, আমার এই বাচ্চা নিয়ে কোথায় যাবো? ফিরে আমি গুজরাটে চলে গেছিলাম, শুনতে পারি যে বিয়ে করেছে, তাই আমি এখন আজকে সকালবেলা 8টার সময় আবার আইছি। মারধর করতো, আমার শাশুড়িও মারিছে আমার এই পেটে ছেলে থাকতে। গ্রামের লোক সবাই দেখিছে, আর গ্রামের লোক বিচার করে দিছে, কিছু ওরা মানতেছে না। এরা বলে এই বউ আর চলবে না। এই ছেলে আরো চারটে পাঁচটা আগেও বিয়ে করেছে। আর আমার ছেলেরা যে তিনটে ছেলে বাচ্চা, আমারে বলিনি, এইসব কিছু বলিনি। যখন বাড়িতে আইছি সবকিছু জানতে পারি, তারপরে আমি মাইনে নিছি। মাইনে নেওয়ার পরে এখন এরা আমারে মাইনে নিচ্ছে না।
এ আমাকে বাড়ির থেকে নিয়ে আইছে, এ দালালের ছেলে আছে। আমার জীবনটা এরকম আমি বরবাদ হতে দেবো না। এখন আপনারা যেটা ভালো বোঝেন আমার সেটা করে দেন। আমি এখানে ধর্না দিয়েছি, আমার শাশুড়িকে বললাম গেট খুলতে, খুলবে না গেট। বলতাম তা আমার শাশুড়ি বলছে তোকে মেরে এখানে পুঁতে দেবো, কেউ যদি আসে তার নামে কেস করবো। আমার শাশুড়ি আছে, আমার শাশুড়ি এই কথা বলছে তোকে মাইরে জ্যান্ত গাড়িয়ে দেবো এখানে, আর যে আসবে তার নামে কেস করবো, 10 লাখ খরচা করবো, এরকম বলছে। আর আমার দেওর আমাকে মারতে আইছে। হ্যাঁ করবো, যেটা দরকার হলে আমি সেটা করবো। এখন আমার ছেলে কি চাই না।
বুঝলা, ওকে বিয়ে করেছে ঠিক আছে, আমার দাদা বাইরে যাবার সময় ওকে 5-8টা মাস করে দিয়ে গেল, বাচ্চাটার কানি কাপড় একটা দোকান উঠনা করে দিয়ে গেল। হ্যাঁ, তবু থানায় গিয়ে আমাদের নামে, আমার নামে, আমার নামে রেপ কেস, আমার বোন নামে, আমার মায়ের নামে, আমার দিদির নামে, সবার নামে কেস করেছে। ওকে বাড়িতে কিভাবে রাখবো? আর আপনার স্বামীকে ছেড়ে ওই যে বিদেশ থাকে 3 মাস ধরে, তো ওকে কোন স্বামী রাখতে চাইবেন? তাহলে আপনারা মতো চাইছি আমরা, আপনি বলেন।
কিন্তু সমাজের লোক তো বলছেন নাকি সমাজে এখানে থাকতেন, সবকিছু করতেন এখানে।
এখানে থাকতেন তো, থাকতেন এখানে কতদিন থাকেন প্রমাণ দিতে পারবে?
আপনার দাদার সঙ্গে নাকি উনি থাকতেন?
হ্যাঁ,
আপনার দাদার সঙ্গে থাকতেন?
আমার দাদার সাথে ওই নোয়ার মুখের কথা হবে না তো, প্রমাণ দেখাতে হবে। মুখের কথা হয় নাকি?
ও তো বিয়ে হয়েছিল এখানে, গ্রামবাসী বিয়ে দিয়েছিল বলছে।
হ্যাঁ, বিয়ে দিয়েছিল, কিন্তু ওই বাড়িতে থাকবে না তো, খেতে দিচ্ছে বলতে খেতে দিচ্ছে না।
কাকে বিয়ে করেছেন?
হ্যাঁ, আমি বউকে বিয়ে করছি।
বিয়ে কাকে করেছেন আপনি? হ্যাঁ, আপনার বউটা কে?
হ্যাঁ, আমার ভাবি হয়।
ওই বউটা কে? ভাবি হয়?
হ্যাঁ হ্যাঁ,
আপনার দাদার বউ ছিল ওটা? তা আপনি কেন বিয়ে করলেন দাদার বউকে?
বিয়ে করলাম আমি।
কেন? ওটা তো দাদার বউ আপনার, ওটা তো আপনার দাদার বউ, তাহলে আপনি কেন বিয়ে করলেন?
হ্যাঁ, বিয়ে করে নিলাম।
তো কেন বিয়ে করলেন আপনি? তাহলে আপনার দাদার অবস্থা তাহলে আপনার দাদা তাহলে খারাপ আছে।
কেন খারাপ থাকবে?
তাহলে কতগুলো আপনার দাদা কতগুলো বিয়ে করেছে?
বিয়ে একটাই করেছিল, এটা ফাঁসা দিয়েছে।
হ্যাঁ,
আমার বাবা মারা যাবে, তুমি
একটা বিয়ে করেছে আপনার দাদা, আমি শুনলাম চার পাঁচটা না বিয়ে, চারটা না পাঁচটা বিয়ে করেছে, সমাজের লোক বলছে কেন?
প্রমাণ দিতে পারবেন আপনি? আপনি প্রমাণ দিতে পারবেন? সমাজে তো অনেক কিছু বলবে, একে জায়গায় বলবে, এ বল আলাদা বলবে, ওকে জায়গায় বলবে, আলাদা বলবে।
তো আপনি আপনার দাদার বউকে, আপনার দাদার বউকে আপনি বিয়ে করলেন কেন? কেন?
ওকে ভালোবাসছিলাম, বিয়ে করছি আমি।
তাহলে এই বউটা আর বাচ্চাটা কি হবে এখন?
এ বউ যে কেস করেছে, কেস লড়বে, কেসে আইনে হবে যে আর।
আর বাচ্চাটার কি,
হ্যাঁ, বাচ্চাটা যেটা দরকার, বাচ্চাটা পাওয়া যাবে। বাচ্চাটা কি?
বাচ্চাটা কার আছে?
বাচ্চাটা আমার দাদার আছে, তো আমার দাদা নিবে। বাচ্চাটা কি আছে? বাচ্চাটা ছোট বাচ্চা হয়েছে,
তো এইভাবে যে রাস্তাঘাটে ঝড় বৃষ্টির মধ্যে থাকছে, ভালো লাগছে?
3 মাস ধরে তো পড়েছিল বাইরে, 3 মাস তো কোথায় ছিল? আজকে এসেছে মানে
আপনারা কি কমপ্লেন টমপ্লেন করে কোথাও করেছেন?
হ্যাঁ,
বা এই 3 মাস ছিল না যে
3 মাস কমপ্লিট জানা আছে, সব জানা আছে আমাদের, সব করা আছে আমার।
কমপ্লেন করেছেন থানায়? আপনি যত নাম্বার বউটাকে বিয়ে করেছেন, কত নাম্বার বউটা আপনার দাদা?
এক নম্বর বলুন, এক নম্বর বলছি না।
হ্যাঁ, শুনলাম আগে নাকি একটা আছে।
হ্যাঁ, আপনি আপনার প্রমাণ দেখান না, এমনি মুখের কথা তো বলছে না। লোক তো অনেক লোক অনেক কথা বলবে, এটা বললে হবে?
তাহলে দাদা কোথায়?
দাদা আজ শুরু হয়ে আছে, বিয়ে করেছে,
কতদিন হলো বিয়ে করা?
3-4 দিন হবে।
3-4 দিন হলো।
কি বলবেন?
এগুলো মান সম্মান আমরা চাইছি না। এদেরকে গ্রাম থেকে বঞ্চিত করা হোক, এদেরকে গ্রাম থেকে এখান থেকে তুলে দেওয়া হোক, আমরা এটাই চাইছি। আমাদের ঘরে মেয়ে আছে, আমরা আছি, আর কেউ আছে। গ্রামে আর একটা ঘটনা ঘটে গেছে এরকম, এই সমাজে এদেরকে রাখাই যাবে না। নোংরামো ব্যবসা করছে, ব্যবসা করছে।
ওর
3 মাস ধরে এখানে খাওয়াচ্ছি আমরা গ্রামের মানুষ। এখন তারপরে চলে গেছিল বাইরে।
3 মাস।
ওরা আবার মিথ্যা অপবাদ দিয়ে ই করছে, এই বাচ্চাটা ওর না, বাচ্চাটা বলে অন্য কারো কাছ থেকে নিয়ে এসছে।
তো এইভাবে যে
ঠিক হচ্ছে না। আমরা তো বলছি এদের গ্রাম থেকে গ্রাম ছাড়া করা হোক।
Bureau report, Uttarbangla Sambad.